বিসমিল্লাহির রহমানির রহিম। এখন এই আয়াতগুলি আমরা পাঠ করলে অটোমেটিকলি আপনারা জানেন, জানেন কি না? যা আমি পাঠ করছি, এর আগেও যেসব আয়াতগুলো পাঠ করেছি জানেন, যে আবার নতুন করে জানার কি আছে, সবই তো জানি, ওখানে কি লেখা আছে সব জানি, ওর অর্থগুলোও জানি, শব্দগুলোও জানি, কিন্তু এই জানি আর ওই জানার মধ্যে আসমান জমিনের তফাৎ আছে। আমরা জানি, পড়তে পারি বলে জানি, কিন্তু এর ভাব, এর ব্যবহার রূপ এটা আমাদের অন্তরে দাঁড়ায়নি। শুনছি, কেউ না কেউ বর্ণনা করছে, আমার চেয়েও তো ভালো বর্ণনা করছে অন্য কেউ, কিন্তু এগুলো শুনছি, অন্তরে কিন্তু দাঁড় করায়নি। মানার জন্য শুনছি না, বাস্তবায়নের জন্য শুনছি না, জানার জন্য শুনছি, অন্যকে শোনানোর জন্য শুনছি, হ্যাঁ কি না? প্রত্যেকের মধ্যে এটাই যে আবার নতুন করে কি শোনার আছে, শুনেছি, হানিফ ভাই অনেকবার বলেছে এটা। ওই জন্য আমাদের চেতনাকে মেরে ফেলতে হবে আগে। আমি কিছু জানি, এই জানাটাকে আগে যতক্ষণ না না মারতে পারছি, এই নতুন করে জীবন্ত হওয়া যায় না। কারণ আপনার কাছে আপনার গার্ড বা দারোয়ান হয়ে দাঁড়াবে কি আপনার বুঝ, আপনার শিক্ষা, যে আপনার এত ডিগ্রি আছে, আপনি এত পড়াশুনো করেছেন, আপনি গ্রামার জ্ঞান আছে কোরআনে, ও ওটুকানি বাচ্চা কি শেখাবে তোমার, ও কি হেদায়েত দেবে আল্লাহ রাস্তায়? এখানে দেখেন এই আয়াতে কেউ হাত দেওয়ার সাহস পায়নি। বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা বাকারা এক নম্বর আয়াত, আলিফ লাম মিম, তিনটি হরফ, এখানে কেউ হাত দেয়নি আজ পর্যন্ত, আমাদের জানা মতে কেউ হাত দিয়েছে বলে আমাদের জানা নেই যে এটার অনুবাদই করেন। বিশাল একটা গল্প আছে, কিন্তু আমরা এই কোরআন খুলে দেখছি এটার গল্প হচ্ছে এই তিনটে হরফ এটা। তাহলে আমাদের এটা গবেষণা করার জন্য দিয়েছে, জানার জন্য দিয়েছে, কি তিনটে হরফ কি? তাহলে আমরা বাংলায় বুঝবো ব্যাপারটা। তিনটে হরফ মানে তিনটে বাংলার অক্ষর, আর অক্ষর দিয়ে কি তৈরি হয়? শব্দ তৈরি হয়। শব্দ দিয়ে কি তৈরি হয়? বাক্য তৈরি হয়। বাক্য দিয়ে কি তৈরি হয়? বিষয়বস্তু তৈরি হয়। তাহলে আমরা কিছু জানতে চাচ্ছি, এখানে বলিস না আমাদেরকে রাস্তা দেখাও, তোমার আইন মানবো, তোমার কাছে সাহায্য চাবো চাবো তো কিভাবে সাহায্য চাবো? এখনো তো দেখায়নি আল্লাহ আমাদের, দেখিয়েছে? সরল পথ দেখিয়েছে? এই শুরু হলো তো এখানে আলিফ লাম মিম। তাহলে আমরা দেখছি শব্দ দিয়ে বাক্য তৈরি হয়, বাক্য দিয়ে বিষয়বস্তু তৈরি হয়। আর তিনটি হরফ আরেকটা কারণ থাকতে পারে, এই তিনটি আলাদা আলাদা করেছেন এই জন্য যেন আমি যেটা উপকৃত হয়েছি, আমি কোরআন পড়ে কিন্তু খুব লাভবান, কে কি পেয়েছে আমি জানি না। আমার জীবনে আমি যদি কোনো কিছু পেয়ে থাকি শুধু কোরআন জানার পর থেকে, আগে যা পেয়েছি পেয়েছি, কিন্তু আমার অন্তরের আমার জীবনের কোনো দিক নির্দেশনা ছিল না। কোরআন পড়ার পর থেকে আমার দিক নির্দেশনা ঠিক হয়েছে। আমি এর থেকে অনেক কল্যাণ প্রাপ্ত, যা আপনারা কল্পনা করতে পারবেন না। এত কল্যাণ আল্লাহ পাক এই কোরআন মাধ্যমে আমাকে দিয়েছে। আর এমন এর অন্তর্নিহিত শিক্ষা দিয়েছে আমি সারা জীবন বললেও আমার শেষ হবে না। আপনার বললেন বানিয়ে বানিয়ে বলি হয়তো, আর এমন এমন শিক্ষা আল্লাহ পাক দেন আমি যা জানতাম না, কখনো শুনিনি, কখনো পড়িনি, কখনো বুঝিওনি, সেই শিক্ষা আল্লাহর পক্ষ থেকে আমাকে দেওয়া হয়। আপনারা হয়তো আপনারা কি ইঙ্গিতে দেখবেন, কোন দৃষ্টিতে দেখবেন আমি জানি না। আমি কথাগুলি বলতে নিজেকে খুব সংকোচ বোধ করি, ওই জন্যই বলি না এগুলো। আমাকে কেউ শেখায় না। আমি যখন কোরআন পড়ি তখন দেখি আল্লাহ আমার সঙ্গে কথা বলছে, আল্লাহর আয়াত কথা বলছে আমার সঙ্গে। আমি এইভাবে শিখি। তাহলে এই তিনটে হরফ আলাদা আলাদা করে দেওয়ার আরেকটা কারণ যেটা আমরা দেখছি, প্রত্যেকটা বিষয় ছাড়িয়ে ছাড়িয়ে দেখা। তিনটি হরফ আলাদা আছে, প্রত্যেকটা বিষয় এখানে দেখেন ইহা সেই কেতাব। কোন কেতাবে আগে আমরা জানতে চাচ্ছিলাম না যে আমাদেরকে রাস্তা দেখান, আল্লাহ বলছে ইহা সেই কেতাব, যে রাস্তা যেটা দেখতে চাচ্ছ ইহা সেই কেতাব যে কেতাবে কোনো ভুল নেই, ত্রুটি নেই। এটা আগে বিশ্বাস করো, এইটা আগে ইমান আনো। ইমান ইমান তো মাথা খারাপ করছো, ইমান আগে এইটাই আনো। এটা সেই কেতাব যে কেতাবের মধ্যে যা যা বর্ণনা করা হচ্ছে এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো ত্রুটি নেই, এতে কোনো ভুল নেই, এতে কোনো মিথ্যা নেই। তারপরেই বলছে এটা আল্লাহর পথের পথিকদের জন্য পথ নির্দেশিকা। এখানে সকলেই থেমে যাব, যারা শুনছেন অনলাইন মাধ্যমে আর যারা উপস্থিত আছেন। এই কেতাবটি তাদের জন্য পথ নির্দেশিকা যারা মোত্তাকি, আল্লাহ ভীরু, আল্লাহর পথের পথিক। আমি এটা অনুবাদ করেছি আল্লাহর পথের পথিক। মোত্তাকি বারবার এই আরবি শব্দ এখানে বাংলার মধ্যে ঢুকে দেয়। তো আল্লাহর পথের পথিক যারা হতে চায় এই কেতাব তাদেরকে রাস্তা দেখাবে। এখন ভালো করে বোঝেন, আমি একজন ব্যবসায়ী ব্যক্তি, আপনি একজন চাষি ব্যক্তি, উনি একজন ডাক্তার ব্যক্তি, উনি একজন মাস্টার ব্যক্তি। তো আপনাদের একটা একটা ইচ্ছা আছে না যে আমি মাস্টারি চাকরি এই জন্যই করছি, আমার একটা বেতন প্রয়োজন, এই প্রয়োজন, এই ইচ্ছাগুলো পূরণ করবো। ওনার একটা ইচ্ছা আছে, ওনার একটা ইচ্ছা আছে, আমার একটা ইচ্ছা আছে, আছে না? তো এখন এই কেতাবটি ধরেছি, তাহলে তো একটা ইচ্ছা আছে তো যে এই কেতাবটা আমার এই জিনিসটা করবে। তো এটা কে জানবে? কে জানবে বিষয়টি? আমার সৃষ্টিকর্তা তো, যে আমি কোন দিকে চলতে যাচ্ছি, আমি কি এই ব্যক্তি হতে যাচ্ছি মোত্তাকি অর্থাৎ আল্লাহ ভীরু, আল্লাহর পথের প্রতীক হতে চাচ্ছি কি? যদি না চাই আমার অন্তরের কথা কে জানে? যে চায় না সে যদি এখন কেতাব পড়ে, হ্যাঁ পড়তে পারবে, হাজারো ভাষায় কেতাব পড়তে পারবে, হাজারো গ্রামার সে মুখস্থ করতে পারবে, হাজারো ভাষা সে শিখতে পারবে, কিন্তু এখানে তার জন্য বর্ণনা করা হয়নি। এখানে বলা হয়নি যে এটা একজন ডাক্তারের জন্য পথ নির্দেশনা, একটা মাস্টারের জন্য পথ নির্দেশনা, বড় বড় স্কলার, বড় বড় পণ্ডিতদের জন্য পথ নির্দেশনা। এখানে বলা হয়েছে সরাসরি মোত্তাকি, আল্লাহ ভীরু, আল্লাহর পথের প্রতীকদের জন্য এর মধ্যে রয়েছে পথ নির্দেশনা। তার আগে আরেকটা বিষয়, এটা কি বলছে কে? এই কিতাব জানার আগে আমরা জানতাম নবীজি লিখতে পড়তে জানতেন না, তো এই কেতাব আমাকে জাগ্রত করেছে কিনা দেখেন। নবীজি লিখতে পড়তে জানতেন, আমরা সমস্ত জানি, মাদ্রাসায় জানি, মাদ্রাসায় পড়ি যখন তখনও জানি নবীজি লিখতে পড়তে জানতেন না। এখানে বলছে নবীজিই পড়ছে তো, এটা যখন বর্ণনা করছে জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকি, ইয়া সেই কেতাব। তা তার কাছে যদি কেতাব না থাকে আর তিনি বলছেন ইয়া সেই কেতাব, তাহলে তিনি মিথ্যাবাদী গণ্য হবেন না? কথাটা কি বিবেকে ঢুকছে, বুদ্ধিতে আইছে? নবীর কাছে কেতাব থাকতে হবে, তারপর তো আমি এখন পড়ছি কোথার থেকে? কেতাব থেকে তো। তাহলে এখন যদি নবীর কাছে কেতাব না থাকে আর তিনি কে বলে ইহা সেই কেতাব, বলবে এ আবার কোন মাস্টার আইছে, এর হাতে কিছু নাই, এ আবার বলতে ইহা সেই কেতাব, যাতে কোনো সন্দেহ নেই। বোঝা যাচ্ছে কি? তাহলে ওই কথাটি কোথা থেকে উৎপন্ন হলো? ওই মানুষের কল্পনা, ধারণা, অনুমান, লোকমুখী চলে আসছে, রীতি রেওয়াজ, কথা। তাকে মূর্খ না বানালে নিজেরা তো মাস্টারি করা যায় না। নবীকে মূর্খ বানিয়ে তারা নিজেরা বড় বড় ডিগ্রিধারী, হ্যাঁ কি না? যার উপরে কেতাব নাজিল করেছেন আল্লাহ, সে পড়তে পারে না। কেমন একটা আশ্চর্যের ব্যাপার না? এই কথা যখন ভেবেছি তখন তো মাথার মধ্যে ঝড় চলে যাচ্ছে, বলি এই কথা বললি তো সমাজে তো আমার তো ঘর ছাড়া করবে উনি, এই যে বললি আমার কি অবস্থা করবে। সারা বিশ্বের মানুষ এই বিষয়ে কম বেশি একমত যে নবীজি লিখতে পড়তে জানতেন না। আর কিতাব বলছে ইয়া সেই কিতাব, পড়ছে তো আল্লাহ রসুল। এবং শুধু আমি এই আয়াত ছেড়ে দিলাম, আরো অনেক আয়াতে আছে
বড় বড় ডিগ্রি
যে এসো তোমাদের প্রতিপালক তোমাদের জন্য যা যা হারাম, নবীজি বলছে যে এসো হে মানব জাতি, এসো তোমাদের জন্য তোমাদের প্রতিপালক যা যা হারাম করেছে আমি তোমাদেরকে তা পড়ে শোনাই। কোন সরাসরি পড়ার কথা আছে। আর একরা মানে কি? তা যে পড়তে পারে না তার তো দিচ্ছে কেতাব। কি আজব বিষয়। আমি কাউকে কিন্তু ছোট করার জন্য বলছি না, কোনো ধার্মিক ব্যক্তিকে বা কোনো ধর্মকে আমি টাচ করা বলে বলছি না। জাস্ট এটা আল্লাহর রাসূলের কাছে কেতাব ছিল, সেটা আমি প্রকাশ করছি কেতাব থেকে। তিন নম্বর আয়াতে বলছে যে যারা যা দেখেনি তাতে ঈমান আনে, বিশ্বাস করে এবং সালাতকে প্রতিষ্ঠা করে ও তাদেরকে যে জীবন উপকরণ দান করিয়াছি তা হইতে ব্যয় করে।
আচ্ছা ঠিক আছে, এটা কোথার থেকে আসছে? যে আমরা ওই পাঁচ নম্বর আয়াতে জিজ্ঞাসা করেছিলাম না আল্লাহকে, বলেছিলাম না যে আমাদেরকে সরল সহজ পথটি দেখাও, আল্লাহ বলছে ইহা সেই পথ, যেতে সন্ধানে শুরু হলো এখান থেকে। তার বলছে যে তোমরা যে আইনটা পালন করবা, যে চাচ্ছিলাম না যে চাঁদের তাদের রাস্তা দেখিও না, বা তাদের রাস্তা দেখাও যে রাস্তায় তোমার পুরস্কার আছে, অনুগ্রহ আছে, তাদের রাস্তা দেখিও না যে রাস্তায় চললে আমরা গজব প্রাপ্ত হব, বিভ্রান্ত হব, সে রাস্তা দেখিও না। এখন এই রাস্তা আল্লাহ আমাদেরকে দেখাচ্ছে যে যা দেখা যায় না তাতে যারা ঈমান আনে, বিশ্বাস করে। ঈমান কোথায় আনতে বলেছে? এই ঈমান শব্দ প্রথম আসলো। তাতে যা যা দেখা যায় না মানে কি, আল্লাহ পাক যে বিষয়গুলো বর্ণনা করছে এগুলো কি দেখা যায়? আমি যে কথাগুলো বলছি এগুলো কি দেখা যায়? এর বাস্তব ব্যবহার রূপ দেখা যায়, অনুভব করা যায়, কিন্তু এই শব্দগুলি যা বলছি এ তো দেখা যাবে না। এই যা ঈমান, ঈমান তো দেখা যাবে না। যা বলছে ওটাকে মেনে নেওয়া, ওইটা কাজে প্রতিফলন করাকে ঈমান বলে। এই যে আল্লাহ পাক বলছে যা দেখা যায় না তাতে যারা বিশ্বাস করে, তারপরই আসছে যে এইটা যারা অবিচল থেকে তাদের নিজের জীবনে পালন করে, সেটা চাই যে আমি তাদেরকে, এখানে সরাসরি বলছে আমি তাদেরকে যে জীবন উপকরণ দিয়েছি তা হইতে ব্যয় করে। পারবেন? তা হতে ব্যয় করে। এখন বিষয় হচ্ছে যে আল্লাহ তো এখন ব্যয় করতে বলছে, কারণ আমরা নিজেরা সব আলাদা আলাদা বুঝিনি, ব্যয় করতে বললে ব্যয় করছি তো। এমন কোনো মানুষ আছে বা এমন কোনো প্রাণী আছে যে ব্যয় করে না? খাচ্ছে ব্যয় করছে তো, খাচ্ছে ব্যয় করছে তো, আপনিও করেন। কিন্তু এখানে বলছে আমি তাদেরকে যে জীবন উপকরণ দিয়েছি তা হইতে ব্যয় করে। তাহলে এখানে ব্যয়টা কার পথে হবে? সব জায়গায় যদি আল্লাহ পাক বিস্তারিত করে এরকম কয়েকটা কেতাব তৈরি হয়ে যাবে, শুধু এই বিষয়গুলো হালকা যদি টাচ করে বাড়ায়, তাহলে আল্লাহ পাক যে জীবন উপকরণ দিয়েছে তার তার নির্দেশিত পথে ব্যয় করা, এইটার কোন ব্যক্তি আছে যে নিজ জীবনে এটা প্রতিফলন করবে? যে করে সেই আছে সালাত। এই এখানে হচ্ছে এই হুকুম, এই প্রথম আসলো আদেশ। আর আদেশ এসছে তো এসছে, এমন একটা আদেশ এসছে যে আমার গলায় দড়ি পড়ে গেছে, আমাদের গলায় দড়ি পড়ে গেছে। জীবন উপকরণকে ব্যয় করে আল্লাহ রাস্তায়, পাগল নাকি? মাথা খারাপ হয়ে গেছে? মেয়ের বিবাহ দেবো এখন পাঁচ লক্ষ টাকা খরচ করো, মাথা খারাপ হয়ে গেছে নাকি? ওই পাঁচ লক্ষ টাকা আমি আল্লাহ রাস্তায় ব্যয় করবো, সাদাকা দেবো আল্লাহ রাস্তায়? এই তো আমাদের স্যার এখন পড়ছিলেন যে জিআর করে, জিআর করার পরে আমি দাস মুক্ত করবো, এরকম আমার ইচ্ছা আছে নাকি? আর তাও যদি না করতে পারি দু মাস রোজা করবো, তাও যদি না করতে পারি ষাট জন অভাবীকে খাদ্য দেবো, এসব করবো কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
বলেন। সমস্ত জায়গায় এটা আমাদের কিন্তু এই সবে প্রথম আসলো হুকুম যে তোমাদেরকে, আমরা কিন্তু কিছু পাই না, আমরা দেখি জন্মের পরে আমরা পেয়েছি। আপনি আপনার জন্মের পর পাননি পিতামাতার থেকে একটা সম্পত্তি পেয়েছেন না? পেয়েছেন তো? তো ওইটা আল্লাহ পাক বলছে আমিও পেয়েছি, যতটুকু পাই পেয়েছি, সবাই পেয়েছে। তো যতটুকু পেয়েছি বলছে ওর থেকে আল্লাহর রাস্তায় ব্যয় কর। তাহলে এইটাই হলো মানুষের কাছে সবচেয়ে বড় পরীক্ষা, কি করে সে ব্যয় করবে? করবে তো তার নিজের ইচ্ছা মতে, আল্লাহর দেখানো পথ দেয় না। চার নম্বর আয়াতে চলে আসেন। এইগুলো কিন্তু ইমান, এই যে বলছে না, এইগুলো যারা করে না তাদের ইমান নাই। এই এই যে জীবন উপকরণ আল্লাহ রাস্তায় না ব্যয় করে আপনি এবার ইমান তালাশ করতে বেরিয়েছেন, আপনার তো ইমানই হবেন। সুতরাং এখানে প্রথম আয়াত যদি আপনি বাদ দিয়ে দেন তাহলে তাও ইমান হচ্ছে না। এখানে এই বিল গাইবি অর্থ করেছে যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করে। আল্লাহ শব্দ কি আছে? আছে স্যার? ও ইব্রাহিম স্যার, বিল গাইবি মানে কি আল্লাহকে বোঝাইছে এখানে? বলতে হবে।
কিন্তু আল্লাহ আল্লাহর বিশেষ।
আমরা কি পড়ছি? প্রথমে কি বললাম? আল্লাহর বাণী পড়ছি তো। আল্লাহ যেটা বর্ণনা করছে সেটাকে যারা না দেখে বিশ্বাস করে, এই শব্দের ব্যবহার রূপটা তো এটাই, যা দেখতে পাচ্ছি না সে তাতেই বিশ্বাস করছি মানে কি? আল্লাহ যেগুলি আমাদের জন্য বলছেন সেগুলিকে না দেখে যারা বিশ্বাস করে, এইটা নিজ জীবনে প্রতিষ্ঠা করে। সেই প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রথমেই এসছে যে অর্ডার দিচ্ছে যে তোমাদেরকে যে জীবন উপকরণ দিয়েছি তা হয়তো আমার পথ নির্দেশে ব্যয় করো। কোনো মানুষ এটা সহজে করতে পারবে না, একজন ব্যক্তি করতে পারবে যার মধ্যে এই বিশ্বাস জেগেছে, এই পরে আয়াতে এসে দাঁড়াবে সেটা। দেখেন চার নম্বরে আয়াতে বলছে, এবং তোমার কাছে যেটা আমি পাঠিয়েছি এবং তোমার পূর্বে যা পাঠিয়েছি তাতে যারা বিশ্বাস করে, ঈমান আনে, ও আখেরাতের প্রতি যারা নিশ্চিত বিশ্বাসী। এখানে সমস্ত কেতাবধারীদেরকে এক জায়গায় আল্লাহ নিয়ে এসেছে, একই গণ্ডির মধ্যে। ভালো করে খেয়াল করেন, পূর্বে যতগুলি কেতাবের নাম আপনারা শুনেছেন, যতগুলি কেতাব সমস্ত নবী রসুলের মাধ্যমে আল্লাহ পাক দুনিয়ায় পাঠিয়েছেন, সমস্ত কেতাবের কথা আমি বলছি যে যুগে যুগে আল্লাহ পাক যতগুলো নবী রসুল পাঠিয়েছেন প্রত্যেকেরই দাওয়াত একই ছিল যে তোমরা এক আল্লাহ ছাড়া অন্য কারোর আইন মানিও না।
এক আল্লাহ ছাড়া অন্য কোনো প্রভুর দাসত্ব করিও না। সবার দাওয়াত একই ছিল, তাদের নিয়ম পদ্ধতিও একই ছিল, কোনো কিছুই কোনো পরিবর্তন ছিল না। যে যাই বলুক, কোরআন থেকে আপনি দেখবেন, যেহেতু আমি কথাটা অগ্রিম নিয়ে আসছি, এখানে কথাটা নেই, অন্য আয়াতে আছে, যে সমস্ত নবী রাসূলের যে তালিকা আছে সেখানে আমরা দেখেছি সবাই দাওয়াত একই দিয়েছে। সামুদ কমের কাছে আমি অমুককে পাঠিয়েছিলাম, তোমার আইকাবাসীর কাছে তমুককে পাঠিয়েছিলাম, এরকম পরস্পর উল্লেখ আছে, কিন্তু বর্ণনা সব একই, যে তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নেই, তোমরা তার দাসত্ব করো, বিভিন্ন কথাবার্তা সেখানে আছে, কিন্তু বিষয় একই বুঝিয়েছে। তো সমস্ত কেতাবধারীদেরকে এক জায়গায় নিয়ে এসে একটা গণ্ডির মধ্যে আল্লাহ পাক বাঁধতে চাচ্ছেন যে তোমার প্রতি, অর্থাৎ সালামুন মুহাম্মাদের প্রতি যেটা আল্লাহ পাক পাঠিয়েছেন, অর্থাৎ যে কেতাবটা আমি পড়ছি এটাই পাঠিয়েছেন, ঠিক আছে, এটা অন্য আয়াতে আছে। এবং তোমার পূর্বে যা পাঠিয়েছি তাতে যারা বিশ্বাস আনে, আর এই বিশ্বাসটা করে যারা আখেরাতের প্রতি নিশ্চিত, তারাই তাদের প্রতিপালকের নির্দেশিত পথে আছে, আর তারা সফল কাম হবে। ভালো করে বোঝেন। তাহলে এই দুইটা বিষয় যদি এক না হয়, মনে করেন যে আহ সালামুন আদমের সময় চুরি করা ভালো ছিল, আবার পরে সালামুন নুহের সময় চুরি করা অন্যায়, তো এইভাবে যদি পরস্পর স্ববিরোধী কথা হয়, তাহলে সেটা কি আর আল্লাহর বিধান হয়? আর আল্লাহ পাক অটোমেটিকলি আমাদেরকে ধারা দিয়ে দিয়েছে, আয়াত দিয়ে দিয়েছে যে লা তাকদিলি কালেমাতুল্লাহ, আল্লাহর কথার কোনো পরিবর্তন নেই। আছে কি? অনেক জায়গায় পূর্বে যা ছিল এখনো তাই। অর্থাৎ যারা ধর্ম মানিয়ে নিয়েছে, বিভিন্ন দলে বিভক্ত হয়েছে, তারাই এগুলো বানিয়েছে। আল্লাহর নামে, রাসূলদের নামে বিভিন্ন কথাবার্তা তৈরি করে তারা বিভিন্ন মতবাদ তৈরি করে নিয়েছে। আমি ওদিকে যাব না, যাওয়ার প্রয়োজন নেই কারো, তার যা পারে করুক। জাস্ট আমরা এই আয়াতের ইঙ্গিতে তাদেরকে এক জায়গায় আনতে চাচ্ছি। সালামুন মুহাম্মাদের আগে যা নাজিল হয়েছে সবই ছিল একই বিধান, একই আইন, সব একই কানুন। তাদেরকে এক জায়গায় এনে যারা আহলে কেতাব বলে দাবি করে, তারা বিভিন্ন মতে বিভিন্ন ফেরকায় বিভক্ত হয়ে গেছে। যারা এই কথার প্রতি বিশ্বাসী না, তারা আখেরাতের প্রতি বিশ্বাসী না। আর যারা মেনে নিয়েছে পূর্বে নবী রসুলদেরকে যা দেওয়া হয়েছিল ঠিক একইভাবে সালামুন মুহাম্মাদকে একই জিনিস দেওয়া হয়েছে, তারাই আখেরাতের প্রতি নিশ্চিত বিশ্বাসী, আর তারাই তাদের প্রতিপালকের নির্দেশিত পথে আছে, আর এরাই সফল হবে। তারপরেই আল্লাহ পাক বলছে ছয়ে, যারা এটাকে অস্বীকার করেছে, এই বিষয়গুলি মানতে পারেনি, নবীর উপর যারা এসছে, পূর্বে যা এসছে এটা একই বিষয়, যারা মানতে পারেনি এইটাকে অস্বীকার করেছে, আল্লাহ পাক বলছে হে রাসূল, তুমি এখানে রাসূলই হবে, তারপর আমি, তারপর সবাই। তো যারা এটাকে অস্বীকার করে, তুমি তাদেরকে সতর্ক করো বা না করো, উভয় তাদের পক্ষে সমান, তারা ঈমান বিশ্বাস আনবে না।
তাহলে ভাই বুঝতে পেরেছো যে কথা প্রচার করতে গেলে আল্লাহর কথা ছাড়া অন্য কারোর কথা প্রচার হবে না। এখন কেউ যদি তোমার কথা না শুনেছে তো কি যায় আসে এমন? তোমার মাথা ভেঙে চাল পড়েছে কেন? তুমি কি এই দুনিয়ার মালিক নাকি? তুমি তোমার সম্পত্তি দিয়ে কারোর অংশ দাও তো, তোমার স্ত্রী তোমার কথা শোনে না, বের করে দাও তো কেরম পারো। তোমার ছেলে তোমার কথা শোনে না, বা বার করো তো দেখি। তোমার পিতা তোমার কথা শোনে না, বার করো তো দেখি ধাক্কা দিয়ে। তারপরে তো নিরবেশ হয়ে যাচ্ছ। কে বলেছে তখন ওটা কি, ও ওই জায়গায় অথরিটি আর কাজে আসছে না কেন? ওটা নিজের জিনিস। আর এটা ওই খামোখা এসছি প্রচার করার জন্য, দিন প্রচার করার জন্য, কেউ না নিলে দু কথা শুনিয়ে যাব, তাকে একেবারে এমন ঘায়াল করবো কথা দ্বারা যেন সে ভিতরে ভিতরে কষ্ট পেতে থাকে। কোরআন দ্বারা ধর্মকে আমরা পরাস্ত করব। আল্লাহ রসুলকে ওই জন্যই পাঠায়নি, এসছে সকল দিনের উপরে বিজয় করার জন্য, তাদেরকে দেখানোর জন্য যে আল্লাহর দিন সর্বোচ্চ সত্য, এর উপরে কোনো দিন নাই, কোনো ব্যবস্থা নাই, কোনো আইন নাই। এই জন্য রসুলদেরকে পাঠানো হয়েছে। তো তারপরে এখানে বলছে দেখো সাথে, আল্লাহ তাদের হৃদয়ে ও কর্ণে মোহর করিয়া দিয়েছেন, তাদের চোখের উপরে রয়েছে আবরণ, আর তাদের জন্য রয়েছে মহাশাস্তি। কারণ এই পর্যায়ের মানুষকে আমরা না, আমরা তো শুনছি, ভালো করে দেখি, এখানে আমরা মনে করছি অন্য কেউ কে ভাবতে বলে। আমি তো প্রথম সর্বক্ষণই আমি যখন কেতাব পড়ি এবং যখনই কর্ম করি তখন আমি দেখি আমি ওই চোরের তালিকায়, মিথ্যাবাদীদের তালিকায়, সমস্ত জায়গায় আমি পরীক্ষিত। আমি আমার অন্যায়কে সবচেয়ে বেশি খেয়াল রাখি, আর কে কি করে আমি জানি না। আমি সর্বক্ষণ নিজেকে অপরাধী মনে করি। তাহলে আমি অপরাধ মুক্ত না অপরাধ যুক্ত? তাহলে আমার অপরাধ মুক্ত হতে পারে, হতে হবে আমার মৃত্যু পর্যন্ত। কখন হবে সে তো আমি জানি না। তাহলে স্যালেন্ডার হতে হবে, সমর্পিত হতে হবে আমাকে। বোঝা যাচ্ছে কি? তাহলে এখানে এই যে কথাটা আমরা যদি উপলব্ধি করি, আমাদের নিজেদের দিকে দেখবো, ঘষবো কি হচ্ছে কি, যে আল্লাহ যদি কোনো ব্যক্তির অন্তরে মোহর করে দেয়, মোহরটা পড়ে কি করে? আর এই মোহর শব্দটা এখানে কেন ব্যবহৃত হলো? এই যে বিষয় এত সময় বর্ণনা হলো যে পূর্ব কেতাবধারী তাদেরকে যে জীবন উপকরণ দিয়েছি এবং যারা গায়েবে বিশ্বাস করেনি, এই যারা শুনেছে পড়েছে অন্যকে বলার জন্য কিন্তু নিজের অন্তরে বসায়নি, এটা সে না, সে যখন কথা বলে সে অন্যটা বলে, তার অন্তরে অটোমেটিকলি মোহর পড়ে গিয়েছে, অর্থাৎ তালা, এটা সে মানবে না। সে কানে শুনছে, ভিতরে যাচ্ছে কথা, এখনো বলছি সে শুনছে বুঝছে, কিন্তু ওই মানার জন্য শুনছে না সে। আর চোখের উপরে আবরণ পড়ে রয়েছে মানে কি, ও দেখতে পাচ্ছে, কিন্তু ওই যে ধোঁয়াশা আল্লাহ তার সামনে রেখেছে, এই যে সূরা বাকারার দুই নম্বর আয়াত পড়লাম না, যে মোত্তাকি ছাড়া পথ দেখতে পাবে না, তো ওই জন্য তাদের সামনে কি এসছে, একটা ধূম্র জাল।
শুনছে, দেখছে, উপলব্ধি করার চেষ্টা করছে, কিন্তু তালা মারা। সিকিউরিটি কোডটা কার কাছে? মনে করেন এর প্রত্যেকটি আয়াত হলো এক একটা সিকিউরিটি কোড। হালি পড়ে আমি এটা উপলব্ধি করেছি, এই আল্লাহর আয়াত প্রত্যেকটি এক একটি সিকিউরিটি কোড। এখন সঠিক জায়গায় সঠিক নাম্বার না চাপলি ওই লক খুলবে না। মনে করেন চুরির থেকে বাঁচার জন্য একটা সিকিউরিটি কোড আছে। আমাদের বেল্লাল স্যার একটা কথা বলেছিল, আমার অন্তরে কিন্তু খুবই মনমুগ্ধ হয়েছিল সেই সময়, যে এই কোরআন সর্বরোগের আর কি বা নিরাময়। তা কোরআন যদি সর্বরোগের নিরাময় হয়, তো তখন আরেকটা কথার সঙ্গে যুক্ত করলে এইটাই মূল, ওটা তো সবাই জানে যে কোন রোগের কোন ওষুধ দেবো আর আমার কি রোগ, সেই রোগ অনুসারে আমরা কিন্তু চিকিৎসা নিচ্ছি না কোরআন থেকে। কথাটা আমার অন্ততে যায়নি, কেন যাওয়ারও কথা না। আমার যে রোগ সেই রোগের ওষুধ নিতে হবে। আমি নিজে মানসিক অন্যের প্রচার করছি, তাহলে আমার ওই রোগ আগে সারানোর প্রয়োজন কিনা? আমি নিজে মিথ্যা কথা বলি, নিজে ভেজাল দেই, নিজে ধোকা দেই, আমি অন্যের নিষেধ করছি, কাজ হবে কি? তো অটোমেটিকলি এখানে এই সিকিউরিটি কোড সঠিক জায়গায় নাম্বার পড়ছে না। এই সঠিক জায়গায় নাম্বার ছিল যে গায়েবে বিশ্বাস আনা এবং সেই মোতাবেক নিজ জীবনে আইনকে প্রতিষ্ঠা করা, জীবন উপকরণ আল্লাহ যা দিয়েছেন তা আল্লাহর দেখানো পথে ব্যয় করা, যার দূর দূরান্ত আমাদের কোনো নাম নিশানা নেই। তো এমন যারা করিনি তাদেরই অন্তরে পড়েছে তালা, তারা শুনছে বুঝছে কিন্তু উপলব্ধি করে না। সুতরাং কোরআন আমরা কোরআনের ইঙ্গিতে বুঝি, কোরআন আমরা শরিক মুক্ত হয়ে বুঝি, কেন বেশি অংশ মানুষ শরিক যুক্ত এবং বেশি অংশ মানুষ অনুমান, কল্পনা, ধারণার উপরে চলে। সুতরাং আমরা ওর থেকে বার হয়ে আসি এবং একটা নতুন সমাজ গড়ি, ভেজাল মুক্ত সমাজ গড়ি, এবং এই উদ্দেশ্যে আমাদের সমস্ত সংগ্রাম এবং প্রচেষ্টা কাজে লাগায়। কেননা আমাদের পরকালে এটা আফসোস করে কোনো লাভ হবে না যে আমরা আমাদের সন্তানের জন্য, আরে কি এর সন্তান, আমি যদি সন্তানের একটা ভালো ব্যবস্থাপনা দুনিয়ার বুকে না দিয়ে যেতে পারি তাহলে আমি কিসের পিতা? সমস্ত আইন আপনার জীবনে আসবে না, কোরআনের কখনোই আসবে না। তাহলে আপনি মনে করেন যে আপনার একটা ফাউন্ডেশন করা হচ্ছে, আপনি সেই ফাউন্ডেশনের ভিত খোঁড়ার ইট, আমিও ওইটা ভাবি এখন ওই ভিত করার ইট আমরা তলায় ঢুকে যাব, দেখানোর কি আছে দুনিয়ায়?
কিছু আছে কি? তাহলে আমরা এই সিকিউরিটি কোড সঠিক জায়গায় আমাদের ভিতরে চাপ দেই এবং এই তালা খুলি। সুতরাং কোরআন কোরআন দিয়েই বুঝি এবং নিজেরা তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসি এবং মানুষকে কোরআনের আয়াত পড়ার জন্য সকলে তাগিদ দিতে থাকি। কোনো ধর্মকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা না বলি, যেসব ভাইগুলি এরা করছেন একান্ত আমাদের পক্ষ থেকে আবেদন করছি এমনটি করবেন না, এতে সমাজে খুবই অশান্তির জায়গা তৈরি হচ্ছে। তো আমরা ওর থেকে ফিরে আসি, নিজেদের জীবনে আগে কোরআনের আইনগুলি বাস্তবায়ন করি। সকলের প্রতি আল্লাহ শান্তি বর্ষিত হোক।